নমস্কার বন্ধুরা, আমি চন্দন। আজকে আপনাদের সঙ্গে ডিসিপ্লিন নিয়ে কিছু কথা বলবো। এই ভিডিওতে আমরা 5টা স্ট্র্যাটেজি ডিসিপ্লিনের উপর বলবো, যেগুলো আপনি অ্যাপ্লাই করে আপনার জীবনে আরও ভালো মানুষ হতে পারবেন। বন্ধুরা, আমাদের জীবনে অধিক ডিসিপ্লিন হয়ে থাকা এই ব্যাপারটা সম্পূর্ণ ঠিক নয়। ডিসিপ্লিন আমাদের জীবনে প্রয়োজন আছে, তার কারণ আপনি যদি ভালো কিছু অ্যাচিভ করতে চান তাহলে আপনার মধ্যে সেই ডিসিপ্লিন থাকা জরুরি। আমাদের কোনো কাজ যদি ভালো না লাগে তাহলে সেই কাজটিকে যদি আমাদের করতেই হয় তাহলে আমাদের মধ্যে ডিসিপ্লিন আনতে হবে। যে কাজ আপনাকে করতে খুব ভালো লাগে সেই কাজের ক্ষেত্রে আপনার ডিসিপ্লিনের প্রয়োজন হয় না। তাই জীবনে এমন কিছু কাজ থাকে যেগুলোকে করার জন্য আপনাকে প্রচুর ডিসিপ্লিন হতে হবে। ঠিক যেমন যদি একটা পাথরের চাঁইকে আপনি ঠেলে ঠেলে পাহাড়ের উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং এটা উপরের দিকে নিয়ে যেতে গেলে যে কষ্ট আপনি অনুভব করেন, ঠিক তেমনিভাবে জীবনে কোনো ভালো কাজ করতে গেলে আপনার মধ্যে যে ডিসিপ্লিনের প্রয়োজন হয় সেক্ষেত্রেও আপনি তেমনিভাবে কষ্ট অনুভব করতে থাকেন। আপনি ততটাই চেষ্টা করেন যতটা আপনার দ্বারা পসিবল হয় এবং একটা সময় এসে আপনি আর চেষ্টা করেন না, ছেড়ে দেন। তার ফলে আপনি আর ডিসিপ্লিন থাকতে পারেন না। অর্থাৎ যে পাথরের চাঁইটাকে আপনি ঠেলে ঠেলে অনেকটা দূর পর্যন্ত পাহাড়ের উপরে নিয়ে গেছিলেন, সেই পাথরটাকে ছেড়ে দেওয়ার ফলে সে আবার নিচে এসে পড়ে গেল। তাহলে আপনি কি করবেন যাতে আপনাকে ডিসিপ্লিন থাকতে অসুবিধে মনে না হয়? আমার অনুভব অনুযায়ী আমি বলবো, এই পাথরের চাঁইটাকে পাহাড়ের উপরে নিয়ে যেতে যতটুকু আপনাকে ডিসিপ্লিনের প্রয়োজন ঠিক ততটুকুই করুন। অর্থাৎ আপনি নিজেকে একটু ডিসিপ্লিন তৈরি করে আপনি নিজের মধ্যে একটু ডিসিপ্লিন আনুন এবং সেই কাজটাকে করার চেষ্টা করুন। ঠিক যেভাবে পাথরের চাঁইকে কোনো না কোনোভাবে আপনি পাহাড়ের উপরে তুলে দেবেন এবং তারপর একটা সময় সেই পাথরের চাঁই পাহাড়ের চূড়া থেকে আপনি গড়িয়ে দিলে অটোমেটিক্যালি নিচে চলে আসবে। আর তেমনিভাবে আপনার জীবনে সেই কাজটা, যে কাজটা আপনার পছন্দ হচ্ছিল না, যখন আপনি একটা প্রসেসের মধ্য দিয়ে গিয়ে একটা ডিসিপ্লিন ভাবে কাজটিকে অ্যাচিভ করবেন এবং সেই ডিসিপ্লিন যখন আপনার জীবনে একটা অভ্যেসে পরিণত হবে, তখন আপনার আর কষ্ট হবে না ওই কাজটি করার জন্য এবং সেটা অটোমেটিক্যালি আপনি করতে থাকবেন। তো বন্ধুরা, আমরা এখন সেই 5টি টিপসের কথা বলবো যার মাধ্যমে আপনি ডিসিপ্লিন থাকতে পারেন। প্রথম টিপস। বন্ধুরা, আপনাদের জানতে হবে আপনাদের জীবনের মূল উদ্দেশ্য বা লক্ষ্য কী। আমরা সাধারণত ডিসিপ্লিন থাকতে পারি না, তার মূল কারণ হচ্ছে যে আমরা একই সঙ্গে অনেক কাজ করার চেষ্টা করি, যার ফলে আমরা সব কাজে ডিসিপ্লিন থাকতে পারি না। আপনাকে ডিসাইড করতে হবে আপনার জীবনের মূল লক্ষ্য কী বা আপনার মূল কাজটি কী, সেটাকে খুঁজে বার করতে হবে। তারপর সেই কাজটি করার জন্য আপনাকে ডিসিপ্লিন হওয়ার চেষ্টা করতে হবে। আপনি যদি সেই কাজটিকে খুবই পছন্দ করেন তাহলে তো ডিসিপ্লিনের প্রয়োজন নেই, কিন্তু যদি আপনার ওটা পছন্দের কাজ না হয় তাহলে ডিসিপ্লিনের প্রয়োজন আছে। আপনাকে এই বছরের জন্য একটি কি দুটি গোল সেট করতে হবে এবং সেটাকে পূরণ করার জন্য আপনাকে ডিসিপ্লিন হতে হবে। আপনি যদি মনে করেন একসঙ্গে 5-6টা গোল সেট করবেন এবং সেটাকে অ্যাচিভ করার চেষ্টা করবেন এবং নিজেকে ডিসিপ্লিন রাখতে পারবেন, তাতে আমার মনে হয় এটা কষ্টসাধ্য কাজ হতে পারে। আপনি চেষ্টা করুন একটা কি দুটো গোল অ্যাচিভ করার জন্য এই বছর। যেমন আমি মনে করি আমি এই বছরে দুটো গোল সেট করেছি। একটা হচ্ছে কিভাবে ইউটিউবে ভিডিও বানিয়ে মানুষের হেল্প করা যায়, 2 নম্বর গোল আমি কিভাবে আরও স্বাস্থ্যবান হয়ে উঠতে পারি। যার ফলে এই দুটোর ক্ষেত্রে আমার যে যে ডিসিপ্লিনগুলো প্রয়োজন আমি সেগুলো প্রতিদিন খুব সহজেই করতে পারি। আর আমি যদি অনেকগুলো কাজ একসঙ্গে বেছে নিতাম এবং নিজেকে ডিসিপ্লিন করার চেষ্টা করতাম তাহলে হয়তো কখনো সাকসেসফুল হতাম না। অর্থাৎ এই পয়েন্টে আমি যেটা বলতে চাইছি, আপনি কম কাজ ঠিক করুন, এতে আপনি ডিসিপ্লিন থাকতে পারবেন। বন্ধুরা, আমরা দ্বিতীয় পয়েন্টে বোঝার চেষ্টা করব যে আমরা নিজের মধ্যে যে ডিসিপ্লিন আনার চেষ্টা করছি সেটা হঠাৎ করে চলে আসে না, এটা একটা প্রসেস, দীর্ঘ সময় ধরে এটা আমাদের চেষ্টা করতে হয়, তারপর এটা আমরা অ্যাচিভ করতে পারি। ঠিক যেভাবে মনে করুন একটা খেলোয়াড় একদিনে সাকসেসফুল হতে পারে না, সে প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছর প্র্যাকটিস করতে করতে একটা সময় এমন আসে যে সে সাকসেসফুল হতে পারে। তেমনিভাবে আপনার মধ্যে ডিসিপ্লিন আনার জন্য একটা প্রসেস ফলো করতে হবে। সেই প্রসেস একদিনে হবে না, এটা দীর্ঘ সময়ের একটা যাত্রা। যেমন মনে করুন আপনি এখন যে অবস্থানে আছেন সেই অবস্থান থেকে বেরিয়ে আপনি একটা নতুন অবস্থানে যেতে চাইছেন, সেক্ষেত্রে এটা আপনি কালকেই চাইলে হবে না। এর জন্য আপনাকে একটা রোড ম্যাপ তৈরি করতে হবে, সেই রোড ম্যাপ অনুযায়ী আপনাকে প্রতিদিন কাজ করতে হবে। এবং আপনি যদি এই প্রসেসটা ফলো করেন, একটা সময় আসবে যে আপনি সেই জায়গাটা অ্যাচিভ করতে পারবেন। যতক্ষণ না কোনো কাজ একটা প্রসেসের মধ্য দিয়ে আপনি না করবেন, ততক্ষণ আপনার মধ্যে সেই ডিসিপ্লিন আসবে না এবং আপনি সেই জায়গাটায় পৌঁছাতে পারবেন না। আর এটা মনে রাখবেন, আমাদের প্রতিদিন সেই কাজটিকে প্র্যাকটিসের মাধ্যমে একটা অভ্যাসে পরিণত করতে হবে। আমি জানি এটা প্রতিদিন করা কখনোই সম্ভব হয়ে ওঠে না, তবে হ্যাঁ, আপনি এক দুদিন স্কিপ করতে পারেন, কিন্তু প্রতিদিন স্কিপ করতে পারবেন না। আপনার মেন্টালিটি এরকম থাকতে হবে যে একদিন স্কিপ হয়েছে তো কি হয়েছে, আমি পরের দিন থেকে আবার সেই কাজটি শুরু করব। এতে আপনি নিজেকে নিজের আত্মবিশ্বাস ফিরে পাবেন এবং কাজটাকে প্রতিদিন করার জন্য অনুপ্রেরণা আপনার মধ্যে আসবে। ঠিক যেমন মনে করুন আপনি বই পড়তে অনিচ্ছুক, তো বই পড়ার জন্য আপনি একটা ডিসিপ্লিন তৈরি করতে চান। তো প্রথমে আপনি এটা করতে পারেন যে আমি 5 মিনিটের জন্য বই পড়ব। 5 মিনিট বই পড়াটা তেমন কোনো বড় ব্যাপার নয়, আপনি খুব সহজেই পড়তে পারেন। তারপর ধীরে ধীরে সেই 5 মিনিট বই পড়া থেকে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, এইভাবে ধীরে ধীরে নিজের ক্যাপাবিলিটি বাড়াতে থাকবেন এবং রিডিং করা যে আপনার ভালো লাগতো না, সেটা ধীরে ধীরে একটা ডিসিপ্লিন বা অভ্যাসে পরিণত হবে এবং এইভাবে আপনি নিজেকে তৈরি করতে পারবেন যে আপনি বই পড়ার জন্য একটা ডিসিপ্লিন মানুষ হয়ে উঠবেন। যে কোনো কাজ যদি খুব কঠিন মনে হয়, তাহলে সেই কাজকে ছোট ছোট টুকরো অংশে ভাগ করে নিন, তারপর করার চেষ্টা করুন, দেখবেন এটা আপনার কাছে খুব সহজ হয়ে যাবে। বন্ধুরা, আরও একটা প্রবলেম যেটা আপনারা ফেস করেন সেটা হচ্ছে পারফেক্ট কোনো কাজ করতে। বন্ধুরা, পারফেক্ট কাজ কখনোই ইমিডিয়েট আসে না। আপনি যখন লাগাতার ওই কাজটি করতে থাকেন, একটা সময়ের পর সেই কাজে আপনি পারফেক্ট হয়ে যান। তাই পারফেক্টের আশা ছেড়ে দিয়ে কাজ করতে শুরু করুন, আপনি ধীরে ধীরে অনেক ভালো হয়ে যাবেন। দেখুন না, আমি যে এই ভিডিওগুলো তৈরি করছি অতটাও পারফেক্ট হচ্ছে না, তারপরেও আমি এই ভিডিওগুলো কন্টিনিউ করছি যাতে একটা সময়ের পর আমি এই ভিডিওগুলো আরও ভালোভাবে তৈরি করতে পারবো। দ্বিতীয় পয়েন্টে মেন বিষয় হলো যে আপনি আপনার লক্ষ্যের কাজটিকে উপর ফোকাস আপনি দ্বিতীয় পয়েন্ট হচ্ছে দ্বিতীয় পয়েন্টে আমরা বুঝলাম যে কোনো কাজকে একটা প্রসেসের মধ্য দিয়ে অ্যাচিভ করতে হয়, ওটা দিনের দিন অ্যাচিভ হয় না, আমাদের একটা প্রসেস ফলো করতে হবে। বন্ধুরা, তৃতীয় পয়েন্ট, এই পয়েন্টে আমরা দেখব যে আমাদের মধ্যে দুটো সত্তা কাজ করে, একটা হচ্ছে হায়ার সেলফ, একটা হচ্ছে লোয়ার সেলফ। লোয়ার সেলফ সবসময় এটা চেষ্টা করে কিভাবে আমাদের ব্রেনের উপর কম চাপ সৃষ্টি করে হালকা কাজগুলো করব, যেখানে এন্টারটেনমেন্ট থাকবে, অল্পতেই আনন্দ উপভোগ করতে পারবো, সেই সব কাজের দিকে সবসময় আমাদের নিয়ে যাওয়ার চেষ্টা করে। আর হায়ার সেলফ হচ্ছে আমাদের কনসিয়াসনেস বাড়ায়, যে কাজগুলো করলে আমরা জীবনে উন্নতি লাভ করব সেই কাজের দিকে যেতে সাহায্য করে। এই রকম ব্যাপারটা বোঝার চেষ্টা করুন, যখন আপনি সারাদিন অফিস করে এসে বাড়িতে বিশ্রাম নেন, তখন আপনি মোবাইল স্ক্রল করতে থাকেন বা টিভি দেখতে থাকেন। ঠিক সেই সময় আপনার লোয়ার সেলফ আপনাকে এভাবে বোঝানোর চেষ্টা করে যে সারাদিন অনেক কাজকর্ম করেছি, এবার একটু বিশ্রাম নেব, আমি মোবাইল স্ক্রলিং করব বা টিভি দেখে সময় কাটাবো। আর হায়ার সেলফ হচ্ছে আমাদেরকে জানান দেবে যে আমরা এই সময় যে কাজগুলো করছি সেটা ঠিক নয়, আমরা চাইলে এই সময় আত্মনিয়ন্ত্রণের কিছু বই পড়তে পারি, কিছু বিজনেস বা পডকাস্ট শুনতে পারি, যেগুলো আমাদের জীবনকে আরও উন্নতির দিকে নিয়ে যাবে। এইভাবে আমাদের হায়ার সেলফ এবং লোয়ার সেলফের মধ্যে একটা কথোপকথন চলতে থাকে। বেশিরভাগ সময় এই লোয়ার সেলফ জিতে যায়, কারণ আমরা সবসময় শর্ট টার্ম আনন্দ খুঁজে বেড়াই। এইভাবে লোয়ার সেলফ জিততে জিততে এক সময় লোয়ার সেলফ এতটাই আমাদের উপর হাবি হয়ে যায় যে আমরা যে জায়গাটায় যেতে চাই না সেই জায়গাটায় পৌঁছে যাই। আমরা জীবনকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে পারি না। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার হায়ার সেলফ এবং আপনার লোয়ার সেলফের কথা শুনতে হবে এবং দুজনকে বোঝানোর চেষ্টা করতে হবে যে লোয়ার সেলফের সঙ্গে এইভাবে কথোপকথন শুরু করুন যে আমি তোমার কথা শুনবো, আগে আগে যে কাজগুলো আমাকে উন্নতির পথে নিয়ে যাবে সেই কাজগুলো একটু করে নিই, তারপর তুমি যে কাজগুলো বলবে সেই কাজগুলো আমি করব। এইভাবে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং তৈরি করে আপনাকে সেই ভালো কাজের দিকে এগিয়ে যেতে হবে। তা না হলে আপনি যদি সবসময় লোয়ার সেলফকে খারাপ বলে মনে করেন এবং তাকে এইভাবে শাসন করেন যে তুমি চুপ করে বসে থাকো, তোমার কোনো কথাই শুনবো না, তাহলে বন্ধুরা সে হয়তো সেই সময়ের জন্য চুপ করে থাকবে, কিন্তু আপনার অজান্তে আপনাকে সেই বড় বাধার মুখে নিয়ে চলে যাবে। তাই আপনি আপনার হায়ার সেলফ এবং লোয়ার সেলফের মধ্যে যে কথোপকথন হতে থাকে সেটাকে ব্যালেন্স করার চেষ্টা করুন। এই ব্যালেন্স আপনাকে ডিসিপ্লিন থাকতে সাহায্য করবে, যাতে আপনার অনেকটা সময় নষ্ট না হয় এবং আপনি ভালো কাজে নিজেকে নিয়োজিত করতে পারেন। সে ব্যাপারে আপনার হায়ার সেলফ আপনাকে খুব সাহায্য করবে। বন্ধুরা, চতুর্থ টিপস, আমাদের জীবনের একটা রুটিনের প্রয়োজন আছে। তার মানে এই নয় রুটিনটাকে এইভাবে কাজের মধ্যে পরিপূর্ণ করে দেব যে আমার নিঃশ্বাস নেওয়ারও সময় থাকবে না। কারণ জীবনে রুটিন যদি না থাকে তাহলে আপনি কখনোই একটা ভালো কাজ করতে পারবেন না। যে কাজটা আপনার মনে হয় যে এই কাজটা আমার ভালো লাগে না অথচ আমাকে করতে হবে, তাতে আমার জীবন আরও ভালো হয়ে উঠবে, সেক্ষেত্রে একটা রুটিনের প্রয়োজন আছে। আর আপনি যদি নিজেকে সেই রুটিনের মধ্য দিয়ে নিয়ে যেতে পারেন, আপনি খুব সহজেই সেই জায়গায় অ্যাচিভ করতে পারবেন। ঠিক যেমন আমি একটা রুটিন করেছি যে প্রতিদিন একটা ইউটিউব ভিডিও বানাবো, সে কোনো না কোনোভাবে আমাকে সেটা অ্যাচিভ করতেই হবে। কোনো কারণে কোনো সমস্যা যদি আসে তাহলে ওই দিন যদি আমি ইউটিউব ভিডিও বানাতে না পারি, আমি চেষ্টা করি পরের দিন দুটো ইউটিউব ভিডিও বানানোর। ঠিক তেমনিভাবে আপনাকেও সেই কাজটাকে বেছে নিতে হবে এবং আপনার ওই কাজটাকে করার জন্য একটা রুটিন তৈরি করতে হবে, যে রুটিনটাতে আপনার তিনটি প্ল্যান থাকবে যে এই কাজটি আমি যদি প্রতিদিন 1 ঘন্টা করি, সেখানে আমি তিনটি প্ল্যান রাখবো। 1 ঘন্টার জায়গায় আধ ঘন্টা, আধ ঘন্টার জায়গায় 10 মিনিট। অর্থাৎ যে কাজটা আপনাকে প্রতিদিন করতে হবে, যদি সেদিন টাইমের কোনো কারণে অভাব থাকে আপনি 10 মিনিট হলেও সেটা করবেন। আর যদি একদমই পসিবল না হয় সেক্ষেত্রে আপনি এক দুদিন স্কিপ করতে পারেন, কিন্তু বেশিরভাগ দিন আপনি স্কিপ করলে চলবে না, আপনাকে সেই রুটিনে আবার ফিরে আসতে হবে যতক্ষণ না এটা একটা অভ্যাসে পরিণত হচ্ছে। তো 4 নম্বর পয়েন্টের মেন জিনিস হচ্ছে আপনি জীবনে যে কাজটি করতে চান অথচ ভালো লাগে না, তার জন্য রুটিন তৈরি করুন। পঞ্চম টিপস, এই টিপসে আপনি যেটা ডিসাইড করেছেন যে এটা আমাকে অ্যাজ এ ডিসিপ্লিন হিসেবে প্রতিদিন করতে হবে, তাতে স্টিক থাকুন। কোনো না কোনো বাধা আসতেই থাকবে, আপনাকে চেষ্টা করবে সেই ডিসিপ্লিন থেকে সরিয়ে ফেলতে, কিন্তু আপনাকে স্টিক থাকতে হবে আপনার সেই প্রতিজ্ঞার উপর। তাছাড়া আপনি কোনোভাবেই নিজের মধ্যে ডিসিপ্লিন আনতে পারবেন না। আপনি সেই কাজটি প্রতিদিন করতে করতে একটা সময় আপনার এরকমও মনে হতে পারে যে আমি আর পারছি না, এবার আমি ছেড়ে দিই, কিন্তু তা করলে চলবে না। আপনার যদি সেই কাজটি জীবনে খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার জীবনকে উন্নত করছে, তাহলে আপনাকে সেই কাজের প্রতি স্ট্রিক্ট থাকতে হবে এবং প্রতিদিন সেটাকে করতে হবে, সে যত বাধা আসুক না কেন। এইভাবে একটা সময় আসবে যে আপনি সেটাকে ডিসিপ্লিনে পরিণত করেছেন এবং সেটা আপনার কাছে খুব সহজ হয়ে গেছে। আপনি সেই কাজে স্ট্রিক্ট থাকতে পারছেন এবং সেটা কোনো রকম বাধা ছাড়াই আপনি প্রতিদিন কন্টিনিউ করছেন। তাহলে 5 নম্বর টিপসে যে জিনিসটা আমরা জানলাম সেটা হচ্ছে যে কাজটা করব বলে আমরা ঠিক করেছি সেটাকে কন্টিনিউ করতে হবে, কোনো রকম বাধা ছাড়াই কাজটাকে প্রতিদিন একটা প্রসেসের মধ্যে করতে হবে। তো বন্ধুরা, এই 5টি টিপস যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আমার মনে হয় আপনারা নিজেকে আরও ভালো ডিসিপ্লিনের মধ্য দিয়ে নিয়ে যেতে পারবেন। আর ডিসিপ্লিন মানে এই নয় যে খুব কঠিনভাবে সব কিছুকে পালন করা, জীবনকে ব্যালেন্স করে চলাই হচ্ছে মেন লক্ষ্য। আপনি এমনভাবে ডিসিপ্লিন তৈরি করবেন না যেগুলো আপনার পক্ষে পালন করা একদম কঠিন সাধ্য হয়ে উঠবে। তাই আমি বলবো যে ডিসিপ্লিন আপনার জীবনে প্রয়োজন আছে এবং এই ডিসিপ্লিন আপনাকে সেই সব কাজ করতে সাহায্য করবে যেগুলো সত্যি আপনার জীবনের জন্য খুব প্রয়োজন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।